Hello guys, welcome back to my channel Pushpatara. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে একটা তোমাদের জন্য সুন্দর ব্লগ নিয়ে। তো মেহার জন্য এখন আর ব্লগ দিতে পারি না, খুব ব্যস্ত দিন কাটছে, আর হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, বেলাটাও খুব ছোট। তো সব মিলিয়ে যা হচ্ছে না, টাইম করে উঠতে পারছি না। তো পরে চেষ্টা করবো আস্তে আস্তে ব্লগ দেওয়ার। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মেহার অন্নপ্রাশনে মামার বাড়ি থেকে কি কি তত্ত্ব দেওয়া হয়েছে। তো সেগুলো তো প্যাকিং আছে, তো তোমাদেরকে একটু আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো কি কি দিয়েছে। তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। তো প্রথমেই দেখো, এটা অঙ্কিতা বানিয়েছে ওর বোনের অন্নপ্রাশনের জন্য। ও নিজে হাতে এটা ডেকোরেশন করেছে। এটা তো আমার খুবই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাও, কমেন্ট করো। তো এটা দেখো, মেহার তিনটে জামা আর তিনটে প্যানের সেট আছে। এটাতে আছে মেহার আর একটা ফ্রক, সুন্দর ড্রেস ইয়েলো কালারের। তো এটাতে আছে একটা জুতো সেট, মানে নানান রকম কালারের জুতো আছে, আর উইন্টারের জন্য আছে একটা জুতো, আর আছে হাত মোজা। এখানে দিয়েছে একটা সেরেলাক্স, একটা বোল্ট আর একটা চামচ। তো এখন 7 মাস যেহেতু হয়ে গেছে, এবার তো সেরেলাক্স খাবে, তাই দিয়ে দিয়েছে। আর কিছু আছে বাথ টয়েস, দেখতে পাচ্ছ। এখানে দিয়েছে একটা বাথ টাওয়েল আর সাথে আছে দুটো বাথ টয়েস। তো এটাতে দিয়েছে গায়ে হলুদের সেট, বুঝতে পারছো কি জানি না। এখানে আছে একটা টাওয়েল, আর এখানে ফ্লাওয়ার, এখানে ফ্লাওয়ারের হাড়ের সেট, আর একটা জামা, একটা লাল প্যান্ট। এখানে হাত ফুল আছে কিছু দুটো, এখানে একটা ফ্লাওয়ার্স, একটা টিকলি, দুটো কানের। তো আমি প্যাকেটের মধ্যে কতটা বুঝতে পারবে জানি না।
এখানে দিয়েছে অন্নপ্রাশনের যেটা মানে ভাত খাবে মেন থালা, গ্লাস, বাটি দিয়েছে। এটা দেখো, এটা দিয়েছে একটা বেনারসি শাড়ি আর সাথে ব্লাউজ, সাথে টোপর। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, সব থেকে বেস্ট লেগেছে এটা আমার। তোমরা দেখো, এটা লাল কালারের, ক্যামেরাতে একটু গোলাপি গোলাপি লাগছে, বাট এটা রেড পুরো। দেখো টোপরটা খুব সুন্দর, হেয়ার ব্যান্ড সিস্টেম, কোনো বাঁধার কোনো সিস্টেমই নেই। তো খুবই সুন্দর লেগেছে এটা আমাকে। তো নেক্সট কি আছে দেখো, নেক্সট দিয়েছে এটা হচ্ছে পায়েসের হাঁড়ি, মানে আমাদের নিয়ম নতুন হাঁড়িতে পায়েস করতে হয়, তো সেই কারণে মামারা দিয়েছে পায়েসের হাঁড়ি, ওর একটা ঢাকা, আর সাথে আছে মালা ঘুমসি, আর এটা কুসুমকলি কাপড় যেটা পরে খেতে হয় ভাত, অন্নপ্রাশন ভাত খেতে হয়। আর দিয়েছে আসন এখানে। তো এই প্যাকিংটা আমি একটু খুলে দেখছিলাম, তো ওই জন্য খোলা আছে, তোমরা একটু দেখে নাও। তো হাঁড়িটাও আমার খুব সুন্দর পছন্দ লেগেছে, খুব ভালো লেগেছে। তো নেক্সট কি আছে দেখি, এখানে একটা দিয়েছে টয়েস, যেখানে কালার চুজ করতে পারবে। এবার বাচ্চারা তো বড় হচ্ছে মেহা, তো কালার চুজ করবে। আর এখানে একটা সুইমিং পুল দিয়েছে যেখানে মেহা স্নান করতে পারবে। এটাও আমার খুব বেশ পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। তো এখানে একটা খুবই সুন্দর দিয়েছে জিনিসটা, আমার খুবই পছন্দ, যেখানে যেটা মেনলি বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে দরকার। এখানে কিছু ছড়ার বই আছে, কালার পেন্সিল, পেন, চকলেট, একটা খাতাও আছে ভেতরে, যেটা ঢুকে গেছে এখানে একটু। তো খুব সুন্দর লাগছে এটাও। তো নেক্সট কি আছে দেখি আর দেখা যাক। তো এখানে আছে সোয়েটার দুটো, দুটো একটা প্যান্ট একটা সোয়েটার, এটাও একটা প্যান্ট একটা সোয়েটার, দুটো প্যান্ট দুটো সোয়েটার মোট। তো এটাও উইন্টার আছে, তো এটা তো দরকারি, খুবই কাজে লাগার জিনিস। খুব সুন্দর হয়েছে, কালার দুটো খুব সুন্দর, খুব ভালো হয়েছে, এটাও খুব ভালো আছে। তো নেক্সট কি আছে আমরা দেখব। বাহ, এটা খুব সুন্দর ডিজাইন করেছে, এটা বো স্টাইল করেছে। এটা কি বলতো, এটা হচ্ছে একটা কম্বল, যেটা মেহা শীতকালে গায়ে দেবে। তো এটাও কালারটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর স্টাইলটা তো আমার খুবই পছন্দ হয়েছে, বো স্টাইল খুব ভালো লাগছে। তো নেক্সট কি আছে আমরা দেখব। তো এখানে একটা টয়েস ডক্টর সেট দিয়েছে, বাও এটাও খুব ভালো, মেহা নিয়ে খেলতে পারবে, খুব সুন্দর হয়েছে এটাও, এটা একটা। তো নেক্সট আমরা কি আছে দেখব। তো এখানে একটা দিয়েছে ডাইপার্স, আর এটা ওয়াইপস। তো এটাও খুবই কাজের, খুবই খুবই কাজের, খুবই সুন্দর হয়েছে, ভালো লাগছে জাস্ট। এরপরে আর কি আছে দেখি।
তো এখানে দিয়েছে স্কিন কেয়ারের জন্য প্রোডাক্ট, এখানে একটা পাউডার, একটা সাবান আছে, এখানে একটা বেবি ক্রিম আছে, এটা হচ্ছে অয়েল, আর এখানে হচ্ছে ইয়ারবাডস আছে। তো খুবই সুন্দর লাগছে এটাও, এটা খুবই কাজের। তো এখানে হচ্ছে একটা সাজের ট্রে মেহার, এখানে একটা সুন্দর জুতো আছে দেখতে পাচ্ছ, এখানে একটা সুন্দর ব্যাগ আছে, এখানে চুড়ি, আয়না, চিরুনি, কিছু হেয়ার ব্যান্ড আছে, একটা হার আছে, আর দুটো ছোট ছোট ক্লিপ আছে, এখানেও দুটো ক্লিপ আছে। তো এটাও খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে এটাও দেখতে। তো এটা তো বলার কিছু নেই, একটা খুবই লোভনীয় জিনিস চিপস, যেটা আমার বড় মেয়ে অঙ্কিতার, ও তো খুবই ভালো লাগছে এটা দেখে। ওই এটা এখন খেতে পারবে, মেহা তো পারবে না। যাই হোক, এটাও খুবই সুন্দর লাগছে। তো এটা দেখো, এটা হচ্ছে খুবই একটা সুন্দর জিনিস, যেটা হচ্ছে চকলেট বারবি। দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। এটাও খুব সুন্দর হয়েছে।
তো এখানে দিয়েছে একটা ফলের ঝুড়ি আর একটা সবজির ঝুড়ি, এগুলো খুব সুন্দর লাগছে দেখতে আমার। আর এখানে দিয়েছে সন্দেশের চিংড়ি মাছ, লাড্ডু আছে, আর এখানে আছে হলদি দিয়েছে, আর এখানে আছে একটা কাতলা মাছ সন্দেশের, যেটা খুবই সুন্দর। মেহা যে মালাটা পরে আছে এটাও দিয়েছে।
তো দেখাতে দেখাতে মেহা এর মধ্যে উঠে গেছিল, ওই যে বসে আছে দু বোনে, দেখতেই পাচ্ছ। তো এই ছিল মেহা তত্ত্ব ট্রে। আর তোমাদের কেমন লেগেছে তত্ত্বগুলো তো তোমরা কমেন্ট করো। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাবাই। আর যাবার আগে বলে যাই, আমার চ্যানেলকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাবাই।